আমি বলবো ওর সাজা হোক এরকম। আমার ছেলে যদি কিছু হয়ে যেত তাহলে আমি কি করতাম? আমার তো একটাই ছেলে, আমরা গরিব মানুষ খেটে খাই। এরকম কেন করবে পৌরসভার মধ্যে? এখন তো আমি ওকে কাজে পাঠাতেও ভয় পাবো, তো কাজে গেলেও আমার ভয় হবে।
বাঁশবেড়িয়া পৌরসভার ভিতরে দুই অস্থায়ী কর্মচারীর মধ্যে বচসা। এক অস্থায়ী কর্মচারীকে ছুরি মারার অভিযোগ অপর অস্থায়ী কর্মচারীর বিরুদ্ধে।
এটা তো ঠিক না, কিন্তু ব্যাপার হচ্ছে যে এরকম ঘটনা কোনোদিনও ঘটেনি, কোনো কালেই ঘটেনি। এটা ঠিক না, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, একটা ধাক্কাধাক্কি হয়, ঠিক আছে।
জানা গেছে, আজ রবিবার পৌরসভার অন্যান্য বিভাগ বন্ধ ছিল। জল দপ্তর ও অ্যাম্বুলেন্স জরুরি বিভাগ খোলা ছিল। অ্যাম্বুলেন্সের হেল্পার অভিজিৎ ঢালি আর অসীম দাস নাইট গার্ড ও জল দপ্তরের ইনচার্জ। দুজনের মধ্যে কিছু বিষয় নিয়ে বচসা শুরু হয়। তারপর হঠাৎ অভিজিৎকে ছুরি চালিয়ে দেয় অসীম।
অফিসের ডিউটি ছিল, আমি বাড়িতে ছিলাম। আমার অফিস থেকে যে ব্যক্তি আমাকে এই জিনিসটা করেছে, সে তার একটা অ্যাসিস্ট্যান্টকে দিয়ে ফোন করিয়েছে আমাকে যে এরকম অফিসে আসো ভাই, তোমার সাথে অসীমদাকে একটু দরকার আছে, কথা বলবো। তখন আমি গেলাম, গিয়ে বললাম, দাদা কী হয়েছে বলুন। দিয়ে বলার পরে বলছে, তুই আমার বাড়ি পারিবারিক বিষয় নিয়ে কোনো রকম অকথ্য কথা বলেছিস, বাজে কথা বলেছিস? আমি যখন বারবার ফোর্স করছিল, আমি যতবার বলছিলাম না দাদা আমি বলিনি, তুমি কোনো প্রমাণ দেখাও আমাকে, আমি বলেছি, যে ব্যক্তি বলেছে তাকে নিয়ে আসো আমার কাছে। কিছুতেই মানছে না, জোর জবরদস্তি আমাকে ফোর্স করছে, না তুই বলেছিস, তোকে মেরে ফেলবো, এই মানে বাজে বাজে গালাগাল দিচ্ছিল, উল্টো পাল্টা ভাষা মা বাপ তুলে গালাগাল করছিল। চাকু দিয়েছে আমার পাশে, চাকুটা বার করে আমার দিকে জোর করে চালাতে গেছে পেটের দিকে। তখন আমি সাইডে সরে যাই, ওখানে ওরা চারজন মিলে ওকে ধরে, ওকে না মারতে পারে আমাকে। তারপর আমি ওর হাতটা যখন ধরেছি, আমার হাতে চাকুটা জোরে লেগে যায়, লেগে দুটো সেলাই পড়েছে যে হাতে।
হাত দিয়ে বাঁচাতে গেলে আঙুল পর্যন্ত কেটে যায়। পরে মগরা হাসপাতালে গিয়ে চিকিৎসা শুরু হয়। 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর দেবাশিস সাধুকা বলেন, অসীম ওদের দপ্তরের ঘরে ডেকে পাঠায় অভিজিৎকে। তারপর সেখানে বচসা শুরু হয়। পরে পরিস্থিতি চরম পর্যায়ে পৌঁছালে ছুরি মেরে দেয়। তবে বাড়ি থেকে ছুরি নিয়ে এসেছিল, তাই এটা সম্পূর্ণ পরিকল্পিত আক্রমণ।
সত্যি, কারণ আজকে সকাল 7টা নাগাদ আমার কাছে ফোন এলো। ও তখন ফোন করে হামাও করে কাঁদছে আর বলছে যে এরকম আমাকে ছুরি মেরে দিয়েছে, ছুরি মেরে দিয়েছে। আমি তো শুনে অবাক হয়ে গেছি, পৌরসভার মধ্যে ছুরি মারামারি। তো যাই হোক, আমি কাউন্সিলর হিসেবে সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে খোঁজখবর নিলাম, জিজ্ঞেস করলাম কি হয়েছে। তা ওখানে একজন আছে জলগাড়ি আর নাইট সোল এবং সিকিউরিটি গার্ডেদের ইনচার্জ, তার নাম হচ্ছে অসীম দাস, 2 নম্বর ওয়ার্ড থেকে আসে। সে ওকে ওর বাড়ির নামে, বাড়ির লোকের নামে মিথ্যে অভিযোগ করে ফাঁসানোর চেষ্টা করছিল। ও তখন বলেছে যে এরকম আমি তো কোনো অপরাধ করিনি, তুমি যে বলেছো তুমি তাকে ডেকে নিয়ে এসো, সামনাসামনি বুঝিয়ে দাও। এই কথা বলার পর ওর মধ্যে রকচক হয়ে যায়, ওকে আপনি ছুরিটা মেরে দিয়েছে।
আহত যুবক তৃণমূলের সক্রিয় কর্মী। সে অ্যাম্বুলেন্সে হেলপারি করে সকালে কাজে এসেছিল, সেখান থেকেই তাকে ডেকে পাঠায় অসীম নাইট গার্ড জলের গাড়ির ইনচার্জ।
প্রতিদিন অফিস যায়। দেখেন, আমরা কোনো ঝামেলার লোক না। আমরা আমাদের এই বাঁশবাড়িয়া পুরো লোক জানে যে আমরা আনতে পারলে এক মুঠো খাই, না আনতে পারলে না খাই। কিন্তু আমিও বাড়ি থাকি না, আমি এই বৃন্দাবনে আমার মায়ের কাছে থাকি যাইয়া। তো এইবার আমার খুব শরীর খারাপ, আমি বাড়ি এসেছি।
আমি তো ঘরে, ছেলে তো ডিউটি যায়, আয়, সকালে যায়, সন্ধ্যায় আয়।
এই ঘটনা দলের নেতৃত্বকে জানানো হয়েছে। তবে পৌরসভার ভেতরে এই ধরনের ঘটনা কেন ঘটলো সেটাই এখন দেখার। সন্ধ্যা পর্যন্ত কেউ ঘটনায় থানায় লিখিত অভিযোগ করেনি।
হ্যাঁ, ও গলায় কিছু চালিয়ে যেত, কি হতো? ও লোক তো ধরেছে। ওই দিন।
Bureau report, news Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।